নমস্কার, কেমন আছেন সবাই? আমি অমিতাভ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ সেই মাহেন্দ্রক্ষণ যখন আমরা যাত্রা শুরু করছি পঞ্চতরণী থেকে অমরনাথ গুহার উদ্দেশ্যে। বিগত 2 মাসের সমস্ত বাধা বিপত্তি অনিশ্চয়তা কাটিয়ে আজ হাঁটতে হাঁটতে আমার এটাই উপলব্ধি হচ্ছে যে মহাদেবের ডাক ছাড়া সত্যি এখানে এসে পৌঁছানো সম্ভব নয়। আজ আপনাদের সকলকে নিয়ে আমরা যাব সেই পবিত্র তীর্থক্ষেত্রে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গুড মর্নিং, সুপ্রভাত জানাই সকলকে। আজকে 8ই জুলাই আর আমি এখন আছি পঞ্চতারিণী বেস ক্যাম্পে। আপনারা দেখেছেন আমরা কাল কিভাবে পঞ্চতারিণী এসেছি। কাল আসার পর থেকে প্রচণ্ড বৃষ্টি, 4:30-এর সময় বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টি থেমেছে প্রায় রাত্রি 10টার সময়। প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তারপর সেই কারণে আর আপনাদের কালকে ভিডিওটায় কিছু দেখাতে পারিনি, ভিডিও শেষও করতে পারিনি। আজকে সকালবেলায় ফার্স্ট আপনাদের দেখাই কোন তাঁবুতে আমরা ছিলাম। এখানে প্রচুর তাঁবু রয়েছে এরকম, এগুলো আপনারা বুক করতে পারেন। যেগুলো মাটিতে শোয়া তাঁবু, এই যে এরকম তাঁবু, এগুলো হচ্ছে 600 টাকা পার বেড। একটা তাঁবুতে 6 জন কি 10 জন থাকবে। আর আমাদের যে তাঁবুটা রয়েছে, এই তাঁবুটা এরকম, এখানে কিন্তু এরকম ক্যাম্প খাট রয়েছে। এইটা অ্যাডভান্টেজ, জয় বলে জয় বলে, এইটা অ্যাডভান্টেজ। এই রাস্তাটা দেখুন, এই যে পুরো ঢালাই, এটা দিয়ে যদি উঠে যান সমস্ত বায়ো টয়লেট পেয়ে যাবেন। প্রচুর বায়ো টয়লেট, 100-150 বায়ো টয়লেট রয়েছে, কোনো সমস্যা নেই। মানুষজন দাঁড়িয়ে থাকছে পরিষ্কার করে দেওয়ার জন্য, মানে আপনি বেরোবেন পরিষ্কার করে দেবে, আবার একজন ঢুকবে, এতটাই সুব্যবস্থা। আর পঞ্চতারিণীর দূরে যে পঞ্চতারিণীর ফুল গ্রাউন্ডটা দেখুন, আমরা তো আগের দিন যেখান দিয়ে এসেছি সেটা দেখিয়েছি, আর উল্টো দিকটা হচ্ছে এরকম। এই রাস্তা দিয়েই আমরা কিন্তু এই সোজা যে রাস্তা উঠে গেছে এই রাস্তা দিয়েই আজকে যাব অমরনাথ গুহার দিকে। আর ওয়েদার মোটামুটি পরিষ্কার, খুব যে পরিষ্কার বলবো না, কিন্তু তাও নীল আকাশ দেখা যাচ্ছে। আর কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এখন বাজে 6:30, আমরা পঞ্চতারিণী থেকে বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু আমাদের গন্তব্য যার জন্যে আসা, সেই পবিত্র গুহা অমরনাথ গুহার জন্য। তাহলে চলুন জার্নি শুরু করি ভোলের নাম নিয়ে। Bomb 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 bomb. আমরা বেরিয়ে গেলাম ক্যাম্প সাইট থেকে। দেখুন এখানে লেখা রয়েছে বেস ক্যাম্প আর হোলি কেভ 6 কিলোমিটার, সঙ্গম টপ 3 কিলোমিটার। আর বাঁদিকে আরও একবার আপনাদের ভ্যালিটা দেখিয়ে দিই, কি অসাধারণ, সত্যি যেতে মন চাইছে না।
অসাধারণ। এই হচ্ছে পঞ্চতারিণীর শেষ ভিউ। এখান থেকে পুরো পঞ্চতারিণীর যে ভ্যালি সেটা দেখা যাচ্ছে দূরে বেস ক্যাম্প। আমরা এই জায়গা ছেড়ে এগিয়ে চললাম। এই ব্যাগটা ঘুরে গেলেই কিন্তু এই ভ্যালিটা আর দেখা যাবে না। আর ওয়েদার কিন্তু এখন পরিষ্কার, কিন্তু রেগুলারলি বৃষ্টি আসছে একটা দুটোর পর থেকে। দেখুন পিছন দিকে হালকা মেঘও রয়েছে, কিন্তু আমরা যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু ওয়েদার পরিষ্কার, সেই দিক থেকে টেনশানটা কম। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আজকে গুহা দর্শন করে নিচের দিকে যাওয়া শুরু করতে হবে। আর কালকে দেখুন বৃষ্টি হয়েছে, রাস্তায় কিন্তু কাদা প্রচুর, খুব সাবধানে যেতে হবে। পঞ্চতারিণী বেস ক্যাম্প থেকে 1.5 কিলোমিটার এলাম, এসে কিন্তু লাস্ট একটা চড়াই আছে, বীভৎস চড়াই, দেখে নিন। এই যে এই রাস্তাটা একেবারে পাহাড়ের উপরে উঠে গেছে, তারপর থেকে কিন্তু পুরোটাই প্রায় নিচের দিকে নামা। এখানে মিলিটারিরাও তাই বলল, এইটুকু উঠতে কষ্ট হবে, কিন্তু তারপর পুরোটা ডাউনওয়ার্ডস গুহা পর্যন্ত। সঙ্গম টপ চলে এলাম আমাদের বেস ক্যাম্প থেকে 3 কিলোমিটার। এটাই হচ্ছে টপ। আর এখান থেকে এরপর কিন্তু বাকিটা হয় ফ্ল্যাট, নালে নিচের দিকে। আর আজকে সবাই একসাথে আছে, সবাই ঠিকঠাক হাঁটছে। Sangam top 0 kilometre, Holy Cave 3 kilometre এবং বালটাল 11 কিলোমিটার। ভালোই যাচ্ছি আমরা। এখন বাজে 8:15। এই পুরো ট্রেকটায় নিজেদের এই ব্যাগটা ক্যারি করা, আমার প্রায় 10 কেজি, 8 থেকে 10 কেজির একটা ব্যাগ, ক্যামেরা, সমস্ত ইকুইপমেন্ট রয়েছে। এইটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। এবং আমরা অনেকবার ভেবেও আমি অন্তত চেষ্টা করেছি নিজের ব্যাগটাই নিজে বইতে। এই যে জায়গাটা দেখছেন আর এই যে রাস্তাটা আসছে, এটা কিন্তু বালটাল থেকে আসছে। ওর দিকে যে ক্যাম্পগুলো দেখছেন ওটা হচ্ছে বালটালের সঙ্গম টপ, আর আমরা তো পেহেলগাঁওয়ের সাইড দিয়ে এসেছি সঙ্গম টপে। এই রাস্তাটা যাচ্ছে, গিয়ে জাস্ট সামনেই কিন্তু দুটো রাস্তায় মিট করবে। এই যে এই জায়গাটাতেই কিন্তু বালটালের যে ঘোড়ার রাস্তা সেটার সাথে পেহেলগাঁওয়ের রাস্তা মিট করলো। আর উল্টো দিকে দূরে পাহাড়ে যে রাস্তাটা দেখছেন ওটা কিন্তু হাঁটা রুট, ওটাও কিন্তু সামনে গিয়ে মিট করে যাবে একই সাথে।
আর একটুখানি ব্যাক ঘোরার পর থেকেই হোলি কেভের কিন্তু দর্শন পাওয়া যাবে। দেখুন এখানে লেখা রয়েছে you are getting the first view of holy cave from here. চলুন আপনাদেরও ফার্স্ট ভিউটা দেখাই। এই দেখুন ফার্স্ট ভিউ হোলি কেভের। দাঁড়ান আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই জন্যে এত আশা, এত কষ্ট। এই হচ্ছে গুহার ফার্স্ট ভিউ। সত্যি এতখানি আসা সার্থক। চলুন আরও কাছে যাই, আরও কাছ থেকে দেখাবো। চন্দনবাড়ি থেকে অমরনাথ আসার এই সেই পথ, যে পথে যুগে যুগে কত মানুষের পদচিহ্ন রয়ে গেছে, আর সেই পথেই আজ আমরা চলেছি। পৌরাণিক মতে সত্যযুগে মহর্ষি ভৃগু প্রথম এই বরফের তৈরি শিবলিঙ্গের দর্শন পান। এরপর তিনি তখনকার কাশ্যপমার, যা আজকের কাশ্মীর, সেই কাশ্যপমার রাজা তক্ষকনাগকে পাঠান অমরনাথ দর্শনের জন্য। সাথে দেন একটি বিশেষ ছড়ি বা দণ্ড। সেই থেকে আজও শ্রাবণ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে এই ছড়ি মিছিল অনুষ্ঠিত হয়। এরপর বহুকাল লোকচক্ষুর আড়ালে থাকার পর অষ্টম শতকে আদিগুরু শঙ্করাচার্য এই অমরনাথ যাত্রা চালু করেন। কালের নিয়মে তাও একসময় বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে 1850 সালে বুটা মালিক নামে এক মুসলমান মেষপালক ভেড়া চড়াতে গিয়ে এই গুহা খুঁজে পান। সেই থেকে প্রতি বছর এই সময় 38 দিনের জন্য এই অমরনাথ যাত্রা চলে। 1898 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ অমরনাথ যাত্রা করেছিলেন এই পেহেলগাঁওয়ের পথ ধরেই। গুহায় পৌঁছানোর আগে এরম বাঁদিকে একটা বিশাল গ্লেসিয়ার আছে একদম উপর পর্যন্ত, কিন্তু মানুষের তো আর উৎসাহের অভাব নেই, এটা বেয়েও উঠছে। এখানেও গ্লেসিয়ারগুলোকে ধরে ধরে ভাঙছে। এই সমস্যা কি করা যাবে? এইখানে একটাই দেখলাম আসানসোল থেকে একটা ভান্ডারা রয়েছে, দেখুন মশলা ঘর লঙ্গর সেবা আসানসোল। এতক্ষণ আমি ওয়েস্ট বেঙ্গলের কোনো ভান্ডারা বা লঙ্গর দেখিনি, কিন্তু এটা দেখে খুব ভালো লাগলো। আর পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অমরনাথ গুহা। এরপর কিন্তু আর ফোন অ্যালাউ না, আপনাদের দেখিয়ে দিলাম। এই যে এই জায়গাটাই হচ্ছে অমরনাথ গুহা। এরপর আমরা ফোন জমা দিয়ে ভিতরে পুজো দিতে ঢুকবো।
পুরাণ অনুসারে ভগবান শিব পার্বতীকে অমরত্বের কথা শোনানোর জন্য এই দুর্গম জায়গায় বেছে নিয়েছিলেন। পথে সমস্ত প্রিয় জিনিস এক এক করে ত্যাগ করে এই গুহায় পৌঁছে যখন শিব অমর কথা শোনাতে শুরু করেন, ততক্ষণে পার্বতী ঘুমিয়ে পড়েছেন। ফলে পার্বতীর আর অমরত্ব লাভ হয়নি। তবে গুহায় থাকা দুটি সাদা পায়রা এই অমর কথা শুনে অমরত্ব লাভ করে। তাই আজও অমরনাথ গুহায় দুটি সাদা পায়রা দেখতে পাওয়া যায়। এখন আমরা সেই পবিত্র গুহায় দাঁড়িয়ে। গুহার ভিতরে রয়েছে বরফের তৈরি প্রাকৃতিক শিবলিঙ্গ। সত্যি এই জায়গায় দাঁড়িয়ে আজ এক অদ্ভুত পজিটিভ এনার্জি ফিল করছি, এ কথা বলতে আমার দ্বিধা নেই। আর এই অমরনাথ যাত্রায় মানুষের মধ্যে যে বিশ্বাসের রূপ আমি দেখেছি, তা আমায় অনেক পরিণত করেছে, এ কথা আমি বলতে পারি। এখান থেকে ডোমেল গেট 10 কিলোমিটার, আমাদের ওটাই গন্তব্য। তার আগে আর কোথাও সেইভাবে দাঁড়াবো না। আর অসাধারণ দর্শন হয়েছে। এটা তো সত্যি গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে শিবলিঙ্গ তৈরি হয় বরফে, সেটার হাইট অনেক কমে গেছে। আমরা যা দেখতে পেয়েছি সেটা ওই 3 ফুটের মতো, 2 ফুট থেকে 3 ফুটের মতো। কিন্তু দর্শন পেয়েছি, এটাই বিরাট ব্যাপার। বা খুব কম মানুষের এই সৌভাগ্য হয় এতখানি আসা এই জায়গা এবং এই দর্শন, সাথে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, যেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে বোঝানো সম্ভব নয়। আপনাদের মতো বহু মানুষের ভালোবাসা আশীর্বাদ নিয়ে এখানে এসেছিলাম, সেটা সার্থক এবং সুস্থ শরীরে আমরা কিন্তু বালটালের দিকে নিচে যাচ্ছি। আর এই জাস্ট একটুখানি লাঞ্চ করলাম, করে বালটালের দিকে যাব। খুব বেশি ভিডিও হয়তো হবে না, কারণ সবাই এক্সস্টেড। তবু চেষ্টা করব যদি কিছু দেখানো যায় আর যদি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দেয়া যায়। এখানে নামার পথে দেখুন একটা বিরাট গ্লেসিয়ার আছে এবং প্রায় ঝুলছে। এখানে বেশিক্ষণ না দাঁড়ানোই ভালো, যে কোনো সময় নিচে নেমে আসতে পারে, কারণ এর তো নিচেটা গলে গিয়ে নিচে দিয়ে জল যায় আর উপরে বরফটা এরকম থাকে। নিচে অলরেডি গলে গেছে, ওইখান দিয়ে দেখুন পুরো গুহার মতো হয়ে গিয়ে জল বেরোচ্ছে। মন্দির থেকে 3 কিলোমিটার আসার পর উপরে একটা ছোট্ট কালী মাতার মন্দির রয়েছে, দেখুন এই যে ফ্ল্যাগগুলো লাগানো। এটা অ্যাকচুয়ালি এর আগেই আমাদের বলছিল যে আরও 1 কিলোমিটার বাদে কালী মাতার মন্দির পড়বে। এইটাই হচ্ছে মন্দিরটা, first view of holy cave. আর আমরা যেহেতু বালটাল দিয়ে ফিরছি, তাই এটাই আমাদের লাস্ট দর্শন হোলি কেভের। আর একবার প্রণাম জানিয়ে চলুন আমরা নিচের দিকে যাই।
নিচে নামার পথে বেশ কিছু ওয়াটারফলস আছে এরকম ছোটো ছোটো, বাঁদিকে একটা ছোট রয়েছে, এখানে একটা বড় রয়েছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। অমরনাথ গুহার থেকে বালটালের রাস্তায় নিচে আসা পর্যন্ত এই জায়গায় প্রথম ঘোড়ার রাস্তা আর হেঁটে চলার রাস্তা কিন্তু এক জায়গায় মিশছে। এর আগে কিন্তু ঘোড়ার রাস্তাটা সম্পূর্ণ আলাদা ছিল এবং সম্পূর্ণ নিচে দিয়েছিল, এই রকম নিচে দিয়ে একদম নদীর ধার দিয়ে। সেটা এই জায়গায় এসে আবার এক হয়ে যাচ্ছে। অলমোস্ট 70% রাস্তা নেমে পড়েছি, আর 2.5 থেকে 3 কিলোমিটার বাকি। আর একেবারে দূরে মনে হচ্ছে যেন বেস ক্যাম্প দেখা যাচ্ছে। আর রাস্তাটা কিভাবে নেমেছে দেখুন, জাস্ট 60 ডিগ্রি ডিক্লাইন পুরো নিচে পর্যন্ত। খুব সাবধানে যেতে হবে, খুব রিস্কি, খুব রিস্কি। এবং দেখুন রাস্তার অবস্থা, সবাই হরকাচ্ছে। দেখুন এই খাড়াই রাস্তা, আমি এতক্ষণ এটাই বলছিলাম যে এই রাস্তা দিয়ে কি আর গাড়ি চলতে পারে নাকি। এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স উঠছে, মহিন্দ্রা ফোর্স অ্যাম্বুলেন্স। ভাবা যায় না এত খাড়াই রাস্তায় কি করে উঠছে। আমরা প্রায় পৌঁছেই গেছি। এখানে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু কেন এই সব পড়ে আছে বুঝতে পারছেন? ধুলো, মানে ঘোড়ার ধুলো যে কি পরিমাণে। দেখুন হাতটা দেখাচ্ছি আপনাদের, এই দেখুন জামার অবস্থা দেখুন, পুরো ধুলোয় ধুলো, ঘড়ি টড়ি চশমা সব ধুলো হয়ে গেছে। আমরা বালটালে যে ডোমেল গেট রয়েছে সেই ডোমেল গেটের একদম কাছে চলে এসেছি। আর কিছুটা নামতে হবে। দেখুন উপর থেকে বালটালের ডোমেল গেটটা দেখা যাচ্ছে। এইখানে গিয়েই আমাদের ট্রেকটা শেষ হবে। ফাইনালি আমরা কিন্তু আমাদের এই যাত্রা শেষ করতে চলেছি। এই পবিত্র অমরনাথ যাত্রা বালটালে এসে শেষ হচ্ছে। এবং সামনে দেখুন এই যে বোর্ড এবং আমাদের যে পাসটা ছিল RFID card, এটাই কিন্তু সব যেটা ছিল সেটাও কিন্তু জমা দিয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু কেউ নিয়ে যাওয়ার কোনো চান্স নেই। তো এটাও জমা দিয়ে দিলাম। এইটাই কিন্তু আমাদের অফিসিয়ালি যাত্রা কমপ্লিট হয়ে গেল। এখানে দেখুন খালি কত কার্ড জমা পড়েছে।
আর এই যে বোর্ড, সোনমার্গ 17, শ্রীনগর 101, বেস ক্যাম্প 3 কিলোমিটার। এখানেই আমাদের অফিসিয়ালি ট্রেকটা শেষ হলো। এই অমরনাথ যাত্রা সত্যি কঠিন ছিল আমাদের জন্য, আমাদের ছজনের জন্যই। আর এখন তো সঙ্গে অনুমাও রয়েছে, তোর কিরম এক্সপিরিয়েন্স বল?
বালটাল আমি এটাই সাজেস্ট করবো, বালটাল দিয়ে যদি বা নামার প্ল্যান করেন, ওঠার প্ল্যান একদম করবেন না, একদম 60 ডিগ্রি ইনক্লাইন কন্টিনিউয়াস, মানে নামতেই আমাদের হালাত খারাপ হয়ে গেছে। আমি জানি না যারা ওঠে তারা কি করে ওঠে, মানে উঠলে হয়তো ঘোড়া ছাড়া কোনো অপশান নেই, মানে হেঁটে ওঠা ইম্পসিবল।
এই হচ্ছে পরিস্থিতি। সত্যি সত্যি শক্ত জার্নি, আর আমাদের সেটা সবাই ওভারকাম করে নিয়েছে। কিছু লোক এগিয়ে গেছে, কিছু লোক পিছনে আছে। আর আমরা যে নামলাম এখন বাজে হচ্ছে 6:20। আমরা ঠিক 1টা 15-20-তে ট্রেকটা স্টার্ট করেছিলাম। বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন রকমের ফলক লাগানো আছে, এক এক জায়গায় এক এক রকম ডিস্টেন্স। কিন্তু যেটা টোটাল সবাই থেকে শুনছি বা মনে হচ্ছে বা মিলিটারিরাও বলছেন, সেটা হচ্ছে ওই 15 থেকে 16 কিলোমিটার এর মধ্যেই থাকবে। আর যে কথাটা এই ট্যুরে না বললেই নয়, সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি, জম্মু কাশ্মীর পুলিশ এবং লোকাল প্রশাসন যে হেল্প মানুষকে করছে এবং যে পরিষেবা মানুষকে দিচ্ছে, সেটা আশা করা যায় না, আশা করা উচিত নয়। এই লেভেলের পরিষেবা এইরাম দুর্গম জায়গায় এবং এত মানুষের মধ্যে, এটা একটা বিরাট ব্যাপার। তাই সত্যি আমি মন থেকে স্যালুট জানাবো ইন্ডিয়ান আর্মিকে। আর এরপরেও কিন্তু কয়েকটা ভিডিও থাকবে, আমরা শ্রীনগর যাব, তারপর দিল্লি যাব, কয়েকটা ভিডিও থাকবে। আপনারা চেষ্টা করবেন সঙ্গে থাকার, দেখবেন ভিডিওগুলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।